পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এখন আবার দাড়ি বড় হয়েছে না হয় নাই? আজকেও দেখলাম পিছনে হাত কড়া, পিছনে হাত নিয়ে হাতে হাত কড়া পরাইছে, এতদিন হাত কড়া পরায় নাই, ডান্ডা বেড়ি তো এখনো পর্যন্ত পরায় নাই। আমরা বলেছিলাম আমার আলেমদের হাতে হাত কড়া, তাদের পায়ে ডান্ডা বেড়ি, এখানেই তারা ক্ষান্ত হয় নাই। বৃদ্ধ আলেমে দিন তাদেরকে যদি চিকিৎসার জন্য হাসপাতালে নিয়েছে, তাও তাদের হাতে হ্যান্ডকাপ এবং ওই খাটের সাথে লক করে রেখে দিয়েছে। যেই বুড়ো মানুষটা দৌড়াতে পারবে না, সেই মানুষটার হাতে হ্যান্ডকাপ, আবার খাটের সাথে তালা মারা, পায়ে ডান্ডা বেড়ি, মাজার সাথে রশি বাঁধা। ওগো আমার ভাইরা, এত নির্যাতন, এত বেইজ্জতি তাদেরকে করা হয়েছে। আর এখন এই আল্লাহর ওয়ালাদের হাতে হাত কড়াও পরাতে চায় না, পায়ে ডান্ডা বেড়িও পরাতে চায় না। তবে আজকে দেখলাম যে তাদের হাতে বিচারপতি, ওই যে কি যেন বিচার মন্ত্রী না আইন মন্ত্রী ছিল আনিসুল, তার হাতেও হাত কড়া পরাইছে না পরায় নাই? আন্দোলন যদি অব্যাহত থাকে তাইলে শুধু হাত কড়া নয়, যারা কোরআনের খাদেমদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়ে এই দুনিয়া থেকে বিদায় করেছে, আল্লাহ তাদেরকে এর থেকে বড় বেইজ্জতি করবেন। ঠিক না বেঠে? কারণ আল্লাহ আছে না নাই? আব্রাহা গেল কাবা ঘর ধ্বংস করার জন্যে, আব্দুল মুত্তালিবের উটগুলো নিয়ে গেল। আব্দুল মুত্তালিব যে বললেন আমার উটগুলো দিয়ে দাও। আব্রাহা বলল, অবাক হয়ে গেলাম ওগো আব্দুল মুত্তালিব, তুমি এসে তোমার উটগুলো চাইলা, কিন্তু তুমি আর আমি তুমি শুনেছি তুমি কাবা ঘর দেখাশোনা করো, তুমি কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী, অথচ তুমি কাবার ব্যাপারে কোনো কথা বললা না। বলল, আমি কেন কথা বলবো? কয়, কেন বলবা না? কারণ কাবা তো তোমার দায়িত্বে রয়েছে, কাবার চাবি থাকে তোমার কাছে। কয়, আমি কাবার চাবি বহন করি, আমি ঝাড়ু দিই, আমি সেখানে পয় পরিষ্কার করি, কিন্তু কাবার মালিক আমি না, আমি ছিলাম উটগুলোর মালিক, এই জন্য আমি তোমার থেকে উটগুলো নিতে এসেছি। কাবার মালিক হলেন আল্লাহ, আল্লাহর যদি প্রয়োজন হয় তোমার থেকে কাবাটাও রেখে দিবেন। আল্লাহু আকবার। বিশ্বাসটা কেমন? আমি উটের মালিক, উটগুলো দিয়ে দাও, কাবার মালিক আমি না, কাবার মালিক কে? আল্লাহ কাবার মালিক। সুতরাং সেই কাবার মালিকের কাছে, আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে কাবা রেখে গেলাম। কাবার গ্লাপ ধরে, কাবার দরজা ধরে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আমার তো ক্ষমতা নাই আব্রাহার বাহিনীর সামনে দাঁড়াবো, সুতরাং তুমি আব্রাহার বাহিনী মোকাবেলা করতে পারো, তোমার ঘরের যদি প্রয়োজন হয় তুমি রেখে দিও, আমি যেমন করে উটগুলো ছাড়িয়ে এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে পাখি পাঠালেন আর কঙ্কর নিক্ষেপ করলো, পশুর চর্বি তো ভুসির নাই হয়ে গেল। সূরাটার নাম কি? সেই আল্লাহ যা আছে না নাই? সূরার নাম সূরা, কেউ কয় সূরা আলাম তারা, আছে সূরা আলাম তারা বললেও বলেন, অনেকে এই সূরার নাম বলতে পারে না, বলি সূরা ফাতিহা পড়েন, পারে না। আমি বললাম পারেন কোনটা? কয় সূরা আলহামদু সূরা পারি। কোন সূরা? আলহামদু সূরা পারি। বললাম সূরা ইখলাস পড়েন, কয় ওইটা হবে না। কোনটা হবে? কয় কুলুহু সূরা হবে। কে সূরা? ওগো আমার ভাইয়েরা, অনেক কথা, সব কথা শোনাতে চায়। আইন মন্ত্রীর গানটা শোনানোর দরকার আছে না নাই? ওবায়দুল কাদেরের গান শোনানোর দরকার আছে না নাই? আমার যুবকেরা এসেছে, ওদের জন্য তুমি যারা লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কত গান আছে, আহারে, আর বিপ্লবী গানগুলো যদি শোনায় তাইলে রক্ত টকবক করে ফুটতে পারে। ওগো আমার ভাইরা, কিন্তু দুঃখজনক হলো আজকের এই মাহফিলে আপনাদের উপস্থিতি লজ্জাজনক উপস্থিতি। এমন উপস্থিতি আমার মনে হয় বর্তমান সময়ে বগুড়ার এই ঐতিহ্যবাহী মাহফিলের উপস্থিতি দেখে অন্য মাহফিলগুলো লজ্জা পেয়ে যাবে। অন্য মাহফিলে প্যান্ডেলে জায়গা ধরে না, গেটের বাইরে দাঁড়াতে হয়। প্যান্ডেলে যদি ওই যে পা পর্দা করা থাকে সেগুলো খুলে দিতে হয়। আর এখানে আপনারা যা করলেন এটা সত্যি বেইজ্জতির। আমার জন্য নয়, কোরআনের জন্য অন্তত এই মাহফিলে আসা দরকার ছিল না, ছিল না। কোরআনের জন্য যদি মনে করেন না যাব না, ঐতিহ্যবাহী মাহফিল আপনার অঞ্চলে, সেই ঐতিহ্য মাহফিলে অন্তত এসে বসা দরকার ছিল না, ছিল না, ছিল। কিন্তু আমি দেখলাম যেই এলাকায় যত পরহেজগার সেই এলাকায় তত ভেজাল। কথা কয় না। মসজিদের ইমাম সাহেব ছুটিতে যদি গ্রামে যায়, ওই গ্রামে দেখবেন ওই মসজিদে ওরা দেখা যায় না। অথচ যেই মসজিদে ইমামতি করে সবাইরে বলে নামাজ পড়া যেমন ফরজ, জামাতের সাথে পড়া তেমন ফরজ, এই কথা বলবে। আবার নিজে যখন ছুটিতে গ্রামে থাকে তখন নিজের গ্রামের মসজিদেও সে জামাতের সাথে নামাজ পড়ে না। দেখেন একশোটায় দশটা খুঁজে পাবেন যে ঠিক আছে, বাকি নব্বইটা তার মধ্যে আমি একজন। আমারটা সাথে রেখে বলবো আর আমার সাথে নিয়ে গুনবেন, যা করবো অন্যায়ের মধ্যে প্রথম কাতারে আমার দেবেন, দিয়ে তারপর গোনা শুরু করবেন। এত বড় পরহেজগার না আমি, মনে করেন না। বসাইছেন সুর ভালো, কণ্ঠ ভালো, ওইটা যদি যে কেউ করতে পারে, ও আপনার হিরো আলমও যদি এসে বলে ওরও চাহিদা হবে, কথা কয় না। কারণ এখন তো কার আমল কতটুকু, এলেম কতটুকু, ওইটা দিয়ে ওয়াজ শোনে না। শোনে শোনে। আমির হামজাকে ভালোবাসে কার জন্যে? কয় আল্লাহর জন্যে। কার জন্যে? কয় না আল্লাহর জন্য ভালোবাসি। তো আমির হামজার দিন লোক বেশি হয়, বজলুর রশিদ বজলুর রশিদ আঙ্কেলের দিন লোক বেশি হয়, বাড়ির রশিদের দিন লোক কম হয় কেন?
কথা কয় না, ঠিক বলছি না ভাই? ঠিক বলছি? হ্যাঁ, তাইলে কি আল্লাহর জন্য হইলো? এ তো পাম মিথ্যা। আমি বলি, আমার অনেকে এসে বলে হুজুর আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, মুখ দিয়ে বিড়ির গন্ধ এমন বের হয় যে মনে হয় যে তুই তোর তোর ভালোবাসাতে আমার পদত্যাগ করা উচিত। ঠিক না ভাই? ঠিক। এরম দুর্গন্ধওয়ালা লোক আছে না নাই? আল্লাহর জন্য ভালোবাসে, বিড়ি ছাড়তে পারে নাই। ও আল্লাহর জন্য। আমি কই ভাই নামাজটা কি পড়েন? তা কয় না ভাই নামাজটা ভাই পড়া হয় না, মিথ্যে বলবো না, শুক্রবারে যাই ভাই।